আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে সৌদি আরবের চারটা নিয়মের কথা বলবো। এই নিয়মগুলো জানা থাকলে আপনার জন্য উপকার হবে। হয়তোবা পুরাতন অনেক কেউ জানেন, কেউ জানেন না। নতুন যারা আছেন কিংবা আসবেন তারা তো একেবারেই জানেন না। চারটা জিনিস, এই চারটা জিনিস কিন্তু সৌদিদের সাথে ঘটে থাকে, আর এগুলা কিন্তু তারা মাইন্ড করে। যদি আপনি এগুলার হিসেব না বোঝেন, ওরা অবশ্যই মাইন্ড করবে, আর মাইন্ডের থেকে অনেক কিছুই ঘটনা ঘটে থাকে। আপনাদের চারটা বিষয় বলবো, 4 নম্বর থেকে 1 নম্বর পর্যন্ত। 1 নম্বর যে বিষয়টা, সেটা অ্যাভেলেবেল মানুষের সাথে ঘটে থাকে। তো অবশ্যই আপনারা 4 নম্বর থেকে 1 নম্বর পর্যন্ত আপনারা শুনবেন কথাগুলো, আপনাদের ভালোর জন্য বলবো, আপনাদের উপকারে আসবে ভিডিওটি। অবশ্যই না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। নাম্বার 4, আপনি যদি কোনো সৌদিদের বাসার সামনে কিংবা মার্কেটে কিংবা যে কোনো জায়গায় আপনি তাদের দিকে যদি অতিরিক্ত তাকান, সৌদি মহিলাদের দিকে কিংবা সৌদি মেয়েদের দিকে, স্বাবলম্বী মেয়েদের দিকে আপনি যদি অতিরিক্ত তাকান, তাহলে কিন্তু তারা কিন্তু মাইন্ড করবে। এবং আপনি যদি দ্বিতীয়বার তৃতীয়বার তাকায়া থাকেন অনেকবার, তাহলে কিন্তু তারা জিজ্ঞেস করবে, এবং জিজ্ঞেস করতে গিয়ে কিন্তু তারা মেজাজ হারিয়ে ফেলবে। তো এটা থেকে অবশ্যই সাবধান থাকবেন, কারণ বাংলাদেশের মতো কিন্তু এদেশের নিয়ম না, এদেশের নিয়মটাই অন্যরকম। তো অতিরিক্ত তাকাবেন না আপনারা অবশ্যই, কারণ অতিরিক্ত তাকাইতে গেলে তারা মাইন্ড করবে। 3 নম্বর যে বিষয়টা, সেটা হলো আপনারা অবশ্যই যেই বিষয়টা জানেন, আরবি জানেন, এমন বিষয় বলবেন না যেটা আপনি জানেন না। অনেকে দেখা গেছে আপনারা দুষ্টামি করে বাসায় বলেন অনেক কথা, আরবি গালি আছে, অনেক কিছু আছে। তো আপনারা অবশ্যই সৌদিদের সাথে যেটা জানেন আপনি এইটার অর্থ কী সেটা বলার চেষ্টা করবেন। আপনি না পারলে নাই, আপনি যদি সেই বিষয়টা না বোঝেন কিংবা না জানেন এই কথাটা কি, সেটা না পারলে অবশ্যই আপনি না করে দিবেন, বলে আমি জানি না। 2 নম্বর যে বিষয়টা, সেটা হলো বাচ্চাদের সাথে অতিরিক্ত শয়তানি করতে যাবেন না, দুষ্টামি করতে যাবেন না। বাচ্চাদের সাথে অতিরিক্ত দুষ্টামি বলতে তাদের গায়ে ছোঁয়া লাগা কিংবা ধরা, ছেলে হোক মেয়ে হোক, ছোটো বাচ্চাদের সাথে, তো সেক্ষেত্রে কিন্তু তারা মাইন্ড করে। এরকম অনেক ঘটনাই ঘটেছে। বাচ্চাদের সাথে দুষ্টামি করতে গিয়ে বাচ্চা কিন্তু আপনি কিন্তু ফ্রি মাইন্ডে তার সাথে দুষ্টামি করেন, সে কিন্তু তার বাবার কাছে কিংবা তার মায়ের কাছে গিয়ে আপনার নামে কিছু বলছে হয়তোবা, কিন্তু আপনি কিন্তু এটা কিন্তু ফ্রি মাইন্ডে করেছেন, কিন্তু ধরছেন হয়তোবা কি হাত দ্বারা ধরছেন, যাই করছেন, কিন্তু সে কিন্তু এটা মাইন্ড করেছে। তো সেই ক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকবেন, কারণ বাচ্চাদের সাথে দুষ্টামি করার সময় তাদের গায়ে হাত দিবেন না, কিংবা যেটা আপনি পারেন সেটা বলবেন তাদের সাথে।
তো অবশ্যই এই জিনিসটা খেয়াল রাখবেন। এবার ১ নম্বর যে বিষয়টা, তার আগে বলে নিই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনার যদি কোনো মতামত থাকে অবশ্যই আপনি কমেন্টস করে জানাবেন আমি কি কথাগুলো সঠিক বলেছি কিনা। আপনারা যারা পুরান প্রবাসী আছে সৌদি আরবে তাদের কাছে অবশ্যই জিজ্ঞেস করবেন, অবশ্যই শেয়ার করে দিন, প্রবাসীদের ভাইদের উপকার হবে, সৌদি প্রবাসী ভাইদের উপকার হবে। ১ নম্বর যেটা, সেটা আপনি যদি তারা কোনো কিছু দেয় আপনাকে, বাই চান্স একটা পানি দিল, পানির বোতল দিল, তা আপনি কিন্তু আপনার হাতে পানি আছে, তারপরে তারা কিন্তু একটা পানি দিয়েছে, তারা কিন্তু সেটা কিন্তু গ্রহণ করবেন আপনি, অবশ্যই সেটা না করবেন না। তারা কিন্তু অনেক সময় খাবার দেয়, তারা খেয়ে অনেক সময়, কিংবা অনেক সময় তারা অনেক কিছু দিয়ে থাকে হাতে খাবার কিংবা অন্যান্য জিনিস। এটা বর্তমান সৌদিতে কমই, আগে ছিল বেশি। তো তারা দিলে আপনার যদি থাকেও যথেষ্ট পরিমাণ আপনি সেটা গ্রহণ করবেন এবং আপনার যদি না লাগে, প্রয়োজন না হয় আপনার, সেটা পরে আপনি ফালাইয়া দিবেন, কিন্তু তাদের সামনে ফালাতে যাবেন না, তারা মাইন্ড করবে। আর যেটাই দেয় আপনাকে আপনি গ্রহণ করবেন অবশ্যই। বিশেষ করে সৌদিরা এই দেশে যারা বাসিন্দা, সৌদিরা যদি কোনো জিনিস আপনাকে দেয় তো অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন বেশি বেশি, আর একটা ভিডিওতে অবশ্যই লাইক করে দিবেন। ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।